সকাল সকাল চলে আসলাম, দেখি আজ কটা অল রেকর্ডের সার্টিফিকেট হতে পারে।
তাহলে আজকে সকাল সকাল শুরু করে দিলাম। তাহলে আজকে আপনি রাখুন।
তাহলে ডাকছি। নেক্সট। তুমি কিসের অল রেকর্ড করতে চাও? তুমি কিসের অল রেকর্ড করতে চাও?
আমি পাদের অলিউড করতে চাই।
হ্যাঁ, পাদের অল রেকর্ড? না না, করতে হবে না। সি সি সি, কি গন্ধ, কি গন্ধ, তোমার পাদ দেবে না, যাও যাও যাও, বন্ধ করো।
কি গন্ধ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায়? চলে যাও, তুমি চলে যাও, তোমার আর দরকার নাই, পাদের যা গ্যাস তোমার। নেক্সট। বলো তুমি কিসের অল রেকর্ড করতে চাও? না না, করে না, করে না, ও তো সবারই আছে, অত তুলতে হয় না।
আরে শালা, এখানে তো জিনিস লুকিয়ে আছে, তুমি থামবা তো।
ও জিনিস তো সবারই আছে, ও দিয়ে আবার অল রেকর্ড হয় নাকি?
দেখো তাহলে,
এসব তো দড়ি দিয়ে মাথায় বেঁধে সবাই পারে করতে।
দেখো তাহলে কোথায় পাওয়া আছে।
হ্যাঁ, টুনটুনিতে ইট ঝুলিছে। ঠিক আছে ঠিক আছে, তোমার অল রেকর্ড হয়ে গেছে, এ নাও।
বেঞ্চে টুনটুনি ব্যথা হয়ে গেছে।